তো গাইস, এরকম হাত দিয়ে আস্তে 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 স্ক্যাল্পে ম্যাসেজ করতে হবে। এটা দিয়ে জোরে জোরে চুলটাকে ই করা যাবে না, এটা দিতে পুরো চুলে ভালো করে দিতে হবে। কিন্তু আমি কি দিয়েছি এখন আমি বলবো না, তোমরা দেখতেই পাচ্ছ আমার চুল কয়টুখানি রয়েছে। নিশ্চয়ই লম্বা হলে তোমরা দেখতেই পারবে। আর চুল ওটা বন্ধ হয়ে গেলে তো আমি তো ভিডিও তো দেবোই যে এটার ভেতরে আমি কি মাখ মানে জিনিস দিয়ে অ্যাকচুয়ালি এটা আমি মাখছি। তো চুল ওঠাটা যদি সত্যি বন্ধ হয়ে যায় তাহলে আমি বলবো যে এটা তোমরাও ইউজ করো। এখন আমি বলবো না, আমি যেহেতু নিজে অ্যাপ্লাই করে দেখে নিই, তো তারপরে আমি এটাকে শেয়ার করব যেটার ভেতরে আমি কী কী দিয়েছি। মাথায় কিন্তু চুলের জন্য ম্যাসেজের খুব প্রয়োজন হয়, এরকম দিয়ে দিয়ে আস্তে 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 দিতে হবে। এটা আমি সপ্তাহে তিন দিন দিই, তিন দিন দিয়ে দু ঘন্টা মতন রেখে তারপরে চুল শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলি। আর এ কদিন আমি ভিডিও দিতে পারছিলাম না, কারণ আমার প্রচণ্ড শরীরটা খারাপ ছিল বলে আমি দিতে পারছিলাম না। তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু চুলে কালার করাও রয়েছে। আর এটা দেওয়ার পর থেকে কিন্তু আমার চুলটা অনেক